প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছু নতুন থ্রি পিস এবং গস কাপড় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা দেখেন এই থ্রি পিসগুলি একদম সুলভ মূল্যে, খুবই কম দাম, মাত্র ছয়শো টাকা বা সাতশো টাকাও হয় এরকম কিছু। তো থ্রি পিসগুলি কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, দেখতেও মাশাআল্লাহ। থ্রি পিসগুলি দেখতে কিন্তু খুবই সুন্দর। তিন হাত, মানে ওড়নাটা হচ্ছে গিয়া ছয় হাতের তিন গজের, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের, আর জামাটার তো বিকল্প নাই। তো এই ধরনের কিন্তু অনেক ড্রেস আমার কাছে আছে, আর সব ধরনের থ্রি পিসগুলি খুব অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে আমার খুব ভালো লাগছে। এগুলো কফি কালার, খড় কালারও আছে, সাথে কফি কালারও আছে। থ্রি পিসগুলি কিন্তু মানে কাপড় হিসেবে দামটা খুবই কম। তো কালারগুলি কিন্তু খুবই সুন্দর, আর রং একদম অ্যাকুরেট, পাকাপোক্ত, কোনো এখানে দুই ছয় নাই নাই। তো অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো থ্রি পিস। এটা হচ্ছে গোলাপি কালার, দাম কিন্তু মানে একদমই কম, থ্রি পিস হিসাবে দামগুলো অনেক কম। এগুলো বাজারে কিনতে গেলে আপনার এক হাজার টাকা গুনতে হবে, আর আমার কাছ থেকে নিতে হলে মাত্র ছয় থেকে সাতশো টাকা গুনতে হবে। থ্রি পিসগুলো অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, রঙও পাকা এবং অনেক বড় সড়ো। সেলোয়ারের কালারটা কিন্তু খুবই সুন্দর। এই থ্রি পিসটা, এটা হচ্ছে লোন থ্রি পিস, এটা মাত্র ছয়শো টাকায় আমি দিয়েও। তো এখানে সেলোয়ারটা হচ্ছে কফি কালার, অন্যটাও কফি কালার, জামাটার সাথে ডিজাইন হচ্ছে মিক্স করা। তো বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওর পাশাপাশি, দেখার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এগুলো কিন্তু আরেকটা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা, সেলোয়ার ওড়না ম্যাচিং। তো সেলোয়ারটা হচ্ছে কালো, ওড়নাটা হচ্ছে এটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তো আশা করি আপনাদের আজকের থ্রি পিসগুলো অনেক ভালো লাগবে। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন ইনশাআল্লাহ।